গৌসুল আজমের চেহারা নাকি আমার নবীর মতো ছিল, কালার ছিল উজ্জ্বল শ্যামলা। 14 তারিখের চাঁদ পড়লে চাঁদ পর্যন্ত কি হয়ে যেত, পিছনে সরে যেত হুজুর গৌসুল আজমের চেহারার চমকানিতে। তো ডাকাত যখন দেখছে, এ তো দূর থেকে দেখছে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর চেহারা, সে আর পাশে যায় নাই, সে দূর থেকে জিজ্ঞেস করতেছে কিছু আসেনি? হুজুর, আল্লাহর ওলিরা যখন কথা বলেন, একে তো চেহারার গ্লু, দ্বিতীয়ত প্রেস্টিজ, তৃতীয়ত পার্সোনালিটি, চতুর্থত চেহারার গ্লু, সবকিছু মিলে সিনার মধ্যে তো নূরে ইলাহির বারিশ চলে। আপনি ইচ্ছে করলেও কাছে যেতে পারবেন? দূর থেকে বলতেছে আসেনি কিছু, আসেনি কিছু বলে সে দৌড় দিছে তার সর্দারের কাছে। সর্দার কি কি বলছে, সর্দার কি বলছে, এটা কোনো কিতাবে আসে নাই, কিন্তু আপনি কিছু কন্টেক্সট দেখে টেক্সট বুঝতে পারেন, মানে সিচুয়েশন দেখে বুঝতে পারেন যে এখানে আলোচ্য বিষয় কি হতে পারে। পিটার হাস যদি আমাদের এই এখানে কি বলে জাতীয় পার্টির কোন নেতার কাছে আসে এই সময়, তো আপনি আমাকে বলতে হবে ওনার সাবজেক্ট ম্যাটার কি ছিল, তো আমি বুঝতে পারবো উনি কি নিয়ে আলোচনা করবেন, ঠিক আছে নি? তো কন্টেক্সট দেখে টেক্সট বোঝা যায়। এই ভদ্রলোক গিয়ে বলতেছে, হুজুর সব তো হয়েছে, কিন্তু একটা দারুণ চেহারার যুবক, হুজুর চেহারার দিকে তাকানো যাচ্ছে না, নিঃশঙ্ক চিত্তে বলা যায় বড় মুত্তাকি পরহেজগার, কোন আল্লাহর ওলি হবে, পরেছেও সাদা, মাথায়ও সাদা, দাড়ি কালো, চেহারার মধ্যে খাস চমক ধমক। হুজুর একটু আসেন, সবাই দল বেঁধে আসতেছে, ডাকাত দল বেঁধে আসতেছে। এসে হুজুর গৌসুল আজম চেহারার দিকে তাকিয়েছে। হুজুর গৌসুল আজম যখন নজর দিয়েছে ডাকাত দলের প্রতি, এখানে কোনো ওয়াজ তকরিরের দরকার হয় না। আল্লাহর ওলি আর আলেম ফারাক হচ্ছে, আলেমকে অনেক করতে হয়, আল্লাহর ওলিদেরকে এত, এটাকে বলে কলকলাতুল লিসান, এটাও হুজুর গৌসুল আজম বলেছেন। কি বলে? বকবক করা। আমরা কি করি? বকবক করি। আল্লাহর ওলিদের বকবক করতে হয় না, সিনার মধ্যে এত তাসির থাকে, বলে না নিগাহে ওলি মে ইয়ে তাসির দেখা। তো আল্লাহর ওলিদের নেগার মধ্যে এত প্রভাব, হাজার গুনাহগারকে 100 বছরের রাস্তা এক সেকেন্ডের মধ্যে অতিবাহিত করিয়ে দেয়। ডাকাত দল যতই গৌসুল আজমের কাছে আসছে, যেই সিনার ফ্রিকোয়েন্সির মধ্যে এসেছে, ওয়াইফাই এর মধ্যে এক দাগ, দুই দাগ, তিন দাগ থাকে না? হায় হায়, প্রথমে এক দাগ, আরো কাছে আসতেছে দুই দাগ, আরো কাছে আসতেছে তিন দাগ হয়ে যাওয়ার পরে এখানে বলতে হয়েছে তওবা করো, বলতে হয় হুজুর আমাদেরকে তওবা পড়ান, হুজুর আপনার এত আমানতদারি, অথচ আমি আমার আল্লাহর আমানতদারি রক্ষা করতে পারি নাই। হুজুর আপনার আমাদেরকে তওবা পড়ে আপনার গোলামদের কাতারে নাম লিখান।
মাত্র 18 বছরের যুবক। এটা সোহবতের তাসির। কিসের তাসির? সোহবতের তাসির। মনে রাখবেন, আমার নবী আমাদেরকে কোনো জায়গায় অন্ধকারের মধ্যে রেখে যায় নাই। আমার নবী সবকিছু 14 তারিখের চাঁদের মতো করে গেছে, সূর্যের মতো আলোকিত করেছে। ইয়া রাসূলুল্লাহ, কোন ওয়াজের মধ্যে আমি বসবো? আমার নবী বলছেন, যেই বক্তার চেহারার মধ্যে তাকালে আল্লাহর ভয় তোমার ভিতরে জাগ্রত হয়, যেই বক্তার জবানের কথা শুনলে এলম হেকমতের বারিশ বয়ে যায়, যেই বক্তার আমল দেখলে তুমি জুহদ, তাকওয়া, ওয়ারা, আল্লাহ ভীতি এগুলার নিরেট একটা নমুনা দেখতে পাও, মনে করবা তুমি ভালো লোকের সুহবতের মধ্যে আছো। আমার নবী বলেছেন, চেহারা দেখলে আল্লাহ নজরে আসে। কেন? নূর দিয়েছেন আল্লাহ, এটা আল্লাহর নূর। এটা কার নূর? আল্লাহর নূর। তো আল্লাহ জাহের হচ্ছে কার মাধ্যমে? আয়না কোনটা? তো এটা মুমিনের চেহারার আয়না, এটা মাজহার, আল্লাহ জুহুর, আল্লাহ বিকশিত হচ্ছেন, প্রকাশিত হচ্ছেন কার মাধ্যমে? মুমিনের চেহারার মাধ্যমে। বুঝতে পেরেছেন? এটা এই কারণে মাজহার, এটা এই কারণে মাজহার। এটা কিভাবে হয়? তো কোনো ব্যক্তি যখন ওই তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে, এই কথা তার চোখও বলে, কানও বলে, নাকও বলে, তার ভিতরও বলে, তার রূহ বলে, কলব বলে, নফস বলে, তার সামগ্রিক জীবনের মধ্যে যখন আল্লাহ বাদে আর কোনো কিছু থাকে না, তাকে তৌহিদি জনতা বলে। হুজুর গৌসুল আজম ওনার এক বন্ধুকে বলছে, বড় তৌহিদ তৌহিদ করছো, আসো দেখি তৌহিদ পরীক্ষা করি, কার তৌহিদ ভারী বেশি। হুজুর, সেটা কিভাবে সম্ভব? তুমি একটা অস্ত্র নাও, আমি কোনো অস্ত্র নিব না, তুমি বলো এই এলাকার মধ্যে সবচেয়ে ভীতিকর জায়গা কোনটা, সেই জায়গায় যাব। তুমি হাতে অস্ত্র রেখে যদি ভীত হও, সন্ত্রস্ত হও, তোমার ভিতরে যদি ভীতি আসে, ভয় আসে, বুঝতে হবে তৌহিদের নূর তোমার ভিতরে আসে নাই। কেন? তো যার ভিতরে তৌহিদ আছে সে আল্লাহ বাদে আর কাউকে ভয় পায় না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বাদে না কাউকে পরোয়া করে, না কোনো কিছু চলে যাওয়ার কারণে দুঃখ করে, আল্লাহ বাদে তাদের জীবনে আর কোনো কিছুই থাকে না। হযরতে বায়েজিদ বলছেন, আমি আমার আল্লাহকে স্বপ্ন দেখলাম। হায় হায়, আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আল্লাহ, ওই স্বপ্ন না, কিছু ফুয়ুজাত আপনি আমাদেরকেও দান করেন। আল্লাহ রে, আমরাও তো বান্দা, আমরা মানি আমরা গুনাহগার, কোনো সন্দেহ নাই। দুনিয়ার ধোকায়, নফসের ধোকায়, শয়তানের ধোকায় লোভে পড়ে যাই মাওলা। কিন্তু আপনাকে বড় মহব্বত করি, আপনাকে ভয় করি। আল্লাহ, যদি গুনাহ না থাকতো, যদি আপনি সন্তুষ্ট থাকতেন, তো যখন উঠাবেন হাসি মুখে চলে যাব। আল্লাহ, এই মুহূর্তেও যদি আপনি রাজি হয়ে যান, আপনি যদি তুলে নিতে চান, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো পেরেশানিও নাই। ভয় করি শুধু গুনার কারণে। কিসের কারণে? গুনার কারণে। হযরতে বায়েজিদকে বললেন, বায়েজিদ, তুমি আমার দরবারে কি চাও? চাও কোনো কিছু আমার দরবারে, বলো তুমি কি চাও? হযরত বায়েজিদ আল্লাহর দরবারে চাচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী উরিদু আল্লা উরিদু ইল্লা মা তুরিদু। দেখছেন? আল্লাহ, আমি শুধু আপনার দরবারে এটাই চাই, আমার ভিতরে আপনি ছাড়া আর কোনো কিছুর যেন চাহিদা না থাকে। আপনি ছাড়া আমার কাছে আর কোনো কিছুর যেন চাহিদা না থাকে। সেই জন্য আল্লাহর ওলিদের দরবারে একটা জিনিস দেখবেন, ইনারা কখনো টাকা পকেটে রাখে না। 5 টাকা হোক, 500 টাকা হোক, আসার সাথে সাথে মানুষকে দিয়ে দেয়। হুজুর গৌসুল আজম 40 দরহাম নিয়ে বাগদাদে পৌঁছার সাথে সাথে এই টাকাগুলো গরিবদের মাঝে বিতরণ করে দেয়। গাছের পাতা খেয়েছে আমার গৌসুল আজম, জঙ্গলে জঙ্গলে ঘুরেছে। 1-2 বছর নয়, প্রায় 20 থেকে 30 বছর পর্যন্ত রাত দিন এক করে দিয়েছে আল্লাহকে রাজি করার জন্য। আমরা বড় বড় কারামতের কথা বলি, হুজুর গৌসুল আজমের মুজাহাদার কথা কেউ বলি না। আপনি যদি পড়েন, আপনি না কেঁদে পারবেন না। হুজুর গৌসুল আজমের দরবারে স্যালুট করা ছাড়া পারবেন না। এমন মুজাহাদা, এমন ইস্তেকামত, এমন তাওয়াক্কুল, এমন খৌফ, এমন খশিয়ত, এমন ইখলাস, এমন আখলাক, এমন সবর, এমন ওয়ারা, এমন রেদা, এমন ভদ্রতা, যেটা আমার নবীর ছিল। আপনি যদি চান, আমার নবীর ওই জিনিসগুলা কারো মধ্যে আপনি দেখবেন। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, হুজুর গৌসুল আজম যিনি আমার নবীর খিজির ছিলেন, মুসারও একটা খিজির আছে, আমার নবীরও একটা খিজির আছে। তবে আমার নবীর খিজিরের সামনে মুসার খিজিরের কোনো কম্প্যারিজন নাই। আমার নবী যেমন নবুয়তের আকাশের উজ্জ্বল নক্ষত্র, আমার নবীর খিজিরও বেলায়তের আকাশের উজ্জ্বল নক্ষত্র। আমার নবীর খিজিরের তাওয়াক্কুল দেখেন, ওয়ারা দেখেন, এখলাস দেখেন, নিয়ত দেখেন।
যা যেভাবে দেখবেন আপনার মনে হবে এটা মহাসমুদ্র ছিল। এই জন্য আমার নবীর খিজির বলছেন, দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবা, জ্ঞান শিখতে শিখতে আমি এক ধাপ গিয়েছি, বেলায়েতের জগতেও এক ধাপ গিয়েছি। আমি শুধু ক্লাস পরিবর্তন করি নাই। আমরা আলিম পড়ি, ফাজিল পড়ি, কামিল পড়ি, অনেক পড়ালেখা করি, আমাদের জিন্দেগির মধ্যে না আছে এবাদত। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো আমাদের জিন্দেগিতে এবাদত নাই।